পাখিরাজ, আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, আমি যে তোমাকে সারা বন মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না। পাখিনি, তাহলে কি তুমি আমাকে ছেড়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে?
আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
Hello hello. আরে ও বনের পাখি পাখি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি। আরে ও আমার সাথী রে, পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি, তোমাকে ছাড়া যে আমার ভালো লাগছে না পাখিনি।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি রহিলে কোথায়? কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা। পাখিরা, একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পাখি রে ডাকি রে, দেখা দাও এসে রে। পাখি রে ডাকি রে, দেখা দাও এসে রে।
পাখিরা, তুমি কোথায়?
পাখিনি কোথায় তুমি?
পাখিরা, একটিবার এসে আমাকে দেখা দাও না।
আরে ও আমার সাথী রে, পাখি রে, তোমায় খুঁজিয়া বেড়াই, তোমার খোঁজ না পেয়ে পাখি আকাশে উড়ায়।
পাখিরা,
পাখি, পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি।
পাখিরা, তোমার সঙ্গে কথা নেই। আরি,
চুরের বড় গলা, তাই না? তারপর খায় আবার দোতার গলা। আমি তোমাকে খুঁজে খুঁজে মরছি, আর সে আমাকে বলছে তোমার সাথে কথা নেই। কেন? আমি কি করেছি? আমি তো তোমাকে খুঁজছিলাম।
তুমি কি করেছো জানো না?
ও বুঝতে পেরেছি, আমি ছাড়া তোমার আরেকটা পাখিরাজ আছে, তাই না?
মোটেও না।
তাহলে তুমি কোথায় গিয়েছিলে?
তোমার